দেখো এখন আমি এই যে সন্ধ্যাবেলায়, কারণ আগের দিন এইখান থেকে আগে শেষ করেছিলাম, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আমি যেহেতু বাড়ি থেকে আবার চান টান করে আবার চলে আসলাম, আর মাসিমাকে বসিয়ে মানে দু ঘন্টার জন্য গিয়েছিলাম বাড়িতে, কারণ ওনাকে আমি একা ছেড়ে যেতে পারছিলাম না। আর এই দেখো পাশে আমাকে হাত দিল এক পাশের ঘর, মানে পাশের এক দিদি, উনিও আবার ওনার শাশুড়ি মাকে নিয়ে ভর্তি আছেন। আর ওনার শাশুড়ি মার মানে বুকে জল জমে গেছে, তার জন্য। আর হাসপাতালে আসলে মানে বোঝা যায় কার কি সমস্যা, মানে আমি যেমন সমস্যায় ভোগ করছি, আমার থেকেও সমস্যা অনেকেই ভোগ করছে। আর ওই যে পাশে একটু একটু দেখা যাচ্ছে ওটা আমার শাশুড়ি মা। আর হাসপাতালের বেড টেড সবই ঠিক আছে, কিন্তু মানে ট্রিটমেন্টটা একটু কম হয়, যাই হোক। আর এই যে উনি একজন মহিলা, ওনার মানে ছেলেরা সব বাইরে থাকে শিলিগুড়িতে, আর উনা উনি থাকে মেয়ের বাড়িতে, তাই ওনাকে রেখে একাই রেখে চলে গেছে। ওনাকে ওনাকে নিয়ে আমাদের আরেকটা সমস্যা পড়ে গেছি, কারণ ওনা মানে আমি বেডটা পাল্টে এসেছিলাম এদিকে একটু হালকা হওয়ার জন্য, কিন্তু আরেক সমস্যায় পড়ে গেলাম, কারণ উনি সারাটা রাত খুবই অসুবিধা হয়েছে, যেহেতু ওনার তাল সব হারিয়ে গেছে। আর বেড থেকে বারবারই নেমে যাচ্ছে, হাঁটতে পারছে না। লাস্ট পর্যন্ত ওই যে দেখো বেঁধে রেখেছে ওনাকে, পা পা হাত সব নার্সেরা বেঁধে রেখেছে। কেন বলতো, ওনার মেশিন লাগানো আছে, আর ওই মেশিন যদি পড়ে যায় ওনার রক্ত বেরিয়ে ছেঁড়াবেড়া হয়ে যাবে। আর উনি বেডে মানে পেচ্ছাপ টেচ্ছাপ সব বেডের মধ্যে করে দিচ্ছে, আর বাড়ির থেকে কোনো কাপড় চোপড়ও দিয়ে যায়নি। এখন মহিলাটাকে কি করব, ডাক্তাররাও নার্সরাও এতটা খেয়াল করছে না। আর যেহেতু আমার পাশে আছে, আমার শাশুড়ি মাকে দেখছিলাম, ওনাকে না দেখলে প্রচণ্ড খারাপ লাগে, তাই আমি ওনাকে দেখতে দেখতেই আমার রাত কোথা থেকে মানে সকাল হয়ে গেল বুঝতে পারলাম না। যেহেতু আমি ঘুমাতেও পারিনি, দুই এক ঘন্টাও ঘুম হয়নি, আর হাসপাতালে জানোই ঘুমানো যায় না। আর তারপরে ওই যে দেখতে পাচ্ছ জলের বোতলগুলা, এই জলের বোতলগুলো মানে কিছুটা আমি কিনে এনেছি, আবার কিছুটা আমি বাড়িতে যাই যখন তখন আমার দু বোতল করে জল নিয়ে আসি। তারপরে এখন ডাক্তার আসবে, যেহেতু যাই হোক ডাক্তার এসে ডাক্তারকে সব প্রবলেমগুলো বললাম, আর উনি একটা ওষুধ লিখে দিয়েছে। আর যেহেতু আর কেউ নেই, আমি আছি, তার জন্য আমাকেই যেতে হবে। আবার ওই দেখো আমার মানে আমরা যে হাসপাতালে ভর্তি, ওই হাসপাতালটা তোমরা দেখতেই পারলে। তার জন্য আমি ওষুধটা আনতে এখন চলে যাচ্ছি, কারণ ওনার মানে বাথরুমটা বন্ধ হচ্ছে না এখনও, মানে বাথরুমটা আবারও ঘন ঘন হয়েই যাচ্ছে। তার জন্য আমি ডাক্তারকে বললাম যে আবার ওনার বাথরুমের জন্য খুবই অসুবিধা হচ্ছে, না ঘুমাতে পারছে না খেতে পারছে না ঠিক মতো হাঁটাচলা করতে পারছে। তার জন্য উনি বললো তাহলে এই ওষুধটা এনে এখনই খাইয়ে দাও, যেহেতু কেউ নেই আমার এখানে। আর সকাল সকালে আমি চলে গেলাম, এখন প্রায় নটা বাজে।
আর পাশে আমার হাসপাতালটার থেকে একটু বেরিয়ে আসতে হয় মেন রোডে। মেন রোডের পাশে, বেশি একটা দূর না, তাও হাসপাতাল থেকে অনেকটাই দূর। যেহেতু আমি ক্লান্ত হয়ে গেছি, দু রাত থেকে আমার ঘুম নাই, আর আরেক রাত্রও হয়তো আমার থাকতে হবে। আর এই দেখো, আমি ওষুধটা নিয়ে আসলাম, নিয়ে আসছি এখন। যে ওষুধটা লিখে দিয়েছে এই ওষুধটা হলো আলকাসল। এটা অনেকেই খায় যার মানে বাথরুমের প্রবলেম হয়, এই জিনিসটা অনেকেই খেতে পারে। এই ওষুধটা আমিও খেয়েছিলাম একটা সময়। আর এনে আবার নিয়ে আসলাম। আসার পরে ওনাকে আগে একটু কিছু খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমি আবার একটু ওষুধটা দিয়ে দিব ওনাকে, মানে দুমুখা করে ডাক্তার বলেছে তিনবার খাইয়ে দিতে, যার জন্য তার জন্য আমি আগে ওনাকে ওষুধটা খেয়ে দিলাম। আর ওনাকে হালকা কিছু খাবার দেবো, যেহেতু উনি খেতেই চাচ্ছে না, কিছুই খেতে পারছে না, কিন্তু আমি চেষ্টা করছি ওনাকে খাওয়ানোর জন্য। দুটা বিস্কুট খেয়ে দিলাম, খেয়ে দিয়ে তারপরে আমি ওই ওষুধটা দিয়ে দেবো। ওষুধটা দেওয়ার পরে আর তারপরে আমার কিছুক্ষণ পরেই আমার ননাস এসে পড়েছে দেখা করতে। আর ননাসের ছেলেকে দিয়ে আমাকে পাঠিয়ে দিল দোকানে। যাই হোক, দোকান থেকে আমি একটা কিছু খেয়ে আসলাম হালকা, কারণ যেহেতু আমি বাড়িতে না গিয়ে অবস্থা আমি হাসপাতালে কিছু খেতে পারি না, তাই আমি বাড়িতে যেয়ে একবারই খাই সারাদিনে রাতে। হাসপাতালে থাকলে হয়তো একটা বিস্কুট মানে হালকা একটা কিছু খেতে পারি, কিন্তু আমি ভাত টাত কিছু খেতে পারি না। যতদিনই হসপিটালে থাকবো আমি কিছুই খেতে পারবো না। আর ওখান থেকে আমি আবার তারপরে আমি বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে চলে গেলাম বিকালবেলা, চলে যেয়ে চান টান করে আবার কিন্তু আমি হাসপাতালে চলে আসলাম। চলে এসে আমি দোকানে চলে গেছিলাম। দোকানে চলে গিয়ে শাশুড়িমাকে বললাম কি খাবে, বলে রুটি নিয়ে আসো, তুমিও খেও আমিও খাবো। যাই হোক, <clears throat> উনি খাবে বললো, তার জন্য আমি নিয়ে আসলাম, ওনাকে দিলাম, দেখি উনি খেলো। খাওয়ার পরে এভাবেই সারাটা রাত আমাদের আবার উল্টাপাল্টা করে আবার মানে পার হয়ে গেল। খাওয়ার ওনাকে রুটি তুলে দিলাম, যেহেতু তিন দিন পরে আজকেই মানে উনি দুটা রুটি খেলো। তাহলে মনে করলাম যে উনি আস্তে আস্তে একটু সুস্থ হবে, যেহেতু একটু খেতে পারছে যেহেতু। আর এই দেখো, তারপরে কিন্তু আমি সকাল হয়ে গেল এখন প্রায়। সকালবেলায় আমি আবার এই যে ঘুমে ঘুম ঘুম ভাব, কিন্তু চোখ টোক সব একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর পাশের দিদিরা সবাই ছুটি পেয়েছে আর ওরা চলে যাচ্ছে, তাই বলছি যে তোমরা চলে যাচ্ছ, আর তো তোমাদের সাথে দেখা সাক্ষাৎ কিছুই হবে না। আর আমি যেহেতু মোবাইলটা সামনে রেখেছিলাম, তারপরে শাশুড়ি মাকে একটু কিছু খেতে দিলাম। আর একটু ওই যে চিড়া ভাজা ছিল, ওই চিড়া ভাজাটা একটু দিলাম যে হালকা একটু কিছু খাও, যেহেতু বাড়িতে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ওই যে পাশে আরেকটা মহিলা দেখতে পাচ্ছ, ওই মহিলাটার আবার সুগার ফল করে ফেলেছে একদম, মানে পঞ্চাশ পার্সেন্ট সুগার এসে পড়েছে। আর তার জন্য উনি আবার রাত বারোটার সময় ভর্তি হয়েছে। উনি আবার আমাদের পরিচিত একজন, ওনার মা, তাই বললাম ওনার সাথে কথা, ওনার আবার অন্য মানে বিহারি আর আমরা বাঙালি। আর তারপরে ডাক্তার আসলো, এসে আমাদেরকে ছুটি লেখলো, কিন্তু ছুটি লেখার সঙ্গে সঙ্গে আমাদের ছুটি পাইনি, মিনিমাম আমাদের দু ঘন্টা লেগে গেছে আরও বার হতে। আর আমি এদিকে জিনিসপত্র সব একদম গুছিয়ে রেখেছি, যে সাইনটা করি আমরা বেরিয়ে আসবো, কারণ খুবই অস্থির লাগছিলো। আর শাশুড়ি মাও খুব অস্থির অস্থির করছিলো, যেহেতু অনেক গরম, প্রচণ্ড গরম, আর হাসপাতাল হাসপাতালে থাকা যায় না, এত মানুষের কায়মায়ে উনি থাকতেই পারছিলেন না। যাই হোক, আমি চলে আসলাম বাড়িতে। আর চলে আসার পরে ওদিনকে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, কেন বলো তো, আসার পরে জানো হাসপাতাল থেকে আসার পরে অনেকটাই বিজি হয়ে যেতে হয়, সব ধোয়া পাকলা করে চান টান করানো খাওয়ানো, তার জন্য পারিনি। তারপরে পরের দিন আমি চলে আসলাম। পরের দিন সকাল সকাল এই দেখো আমি খিচুড়ি রান্না করলাম, বায়না করছে ছেলে খিচুড়ি খাবে, যে তার জন্য। আর ঘরে কিছু কোনো কিছু সবজি ছিল না, যেহেতু চার পাঁচ দিন আমি বাড়িতে ছিলাম না, আর আমার যাই সম্পূর্ণ রান্না বাড়া খাওয়া দাওয়া ওদের ঘরেই করিয়েছে সবাইকে, তার জন্য আর সবজি টবজিও আনা হয়নি। তাই ঘরে একটু আলু ছিল আর সোয়াবিন দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করলাম। আর ছেলে সকাল থেকে এতটাই বায়না করছে যে আমি খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, তার জন্যই আমি খিচুড়িটা রান্না করলাম। আর এখন বাজে দশটা দশ, এখন থেকে আমি শুরু হয়ে গেল। আর ওদেরকে দিলাম খিচুড়িটা, বরকে দিয়েছিলাম কিন্তু বর খাবে না, বর খেলো না খিচুড়িটা, আর খিচুড়িটা রেখে দিল, ওটা পরে আমি খেয়ে নেবো। যাই হোক, আর আমার ঘর দুয়ারের অবস্থা দেখতেই পারছো। আর মেয়েকে বললাম যে তুমি বাসনগুলো নিয়ে বাইরে রেখে দাও। তারপরে আমার ঘরের সমস্ত কাজকর্ম করলাম, কারণ জানো কয়েকদিন বাড়িতে না থাকলে কী অবস্থা হয়। এখন বাজে দুটা দশ মিনিট কম দুটা, আর আমি পূজাও দিলাম। পূজা দিতে দিতে আমার অনেকটাই সময় লেগে গেলো, প্রায় দেড়টার দিকে আমার ঠাকুর ঘরে ঢুকেছি। কেন তো গোপাল ঠাকুরকে কয়েকদিন থেকে না খাওয়ানো আছে, কিচ্ছু করার নেই। আর সময়টা এভাবে চলে যাচ্ছে, আমি মানে হাঁপিয়ে যাচ্ছি, কোনটা থেকে কোনটা করবো বুঝতেই পারছি না। আর যখন তোমার মানে যে কোনো একটা বিপদে পড়বে, তখন যখন নিজস্ব মানুষরা যখন না থাকে পাশে, তখন মানে মনটা আরও খারাপ হয়ে যায়। আর কি বলবো, কিন্তু আমাদের তো করতেই হবে, চলতেই হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ শাশুড়ি মা একটু হাঁটাচলা করছে, আর ওনার একটা প্রবলেম, উনি একটু সুস্থ হতে না হতেই ওনার শুরু হয়ে যাবে কাজকর্ম, দৌড়াদৌড়ি, ছোটাছুটি। কিন্তু উনি হাঁটতে পারছে না, তবু উনি হাঁটবেন, মানে উনি ঠাকুরের কাজকর্মগুলো উনি করতে খুবই ভালোবাসেন। আর আমি আমি উনি ভালো থাকলে আমি ঠাকুরের কাজ করি না, ঠাকুরের ঘরেও ঢুকি না। আর উনি বলছেন যে বেশ কয়েকদিন হয়ে গেছে ঠাকুরের পূজা দেওয়া হচ্ছে না, তার জন্য ওনার মনটা খুবই ছটফট করছিলো, আমি বুঝতে পারছিলাম। কিন্তু আমি কি করব বলো, হাসপাতাল থেকে এসে এতটা সেরা বেড়া লেগে গেছে, ওগুলো গুছাতে করতে অনেকটাই সময় লেগে। যারা থাকো যারা যাও তারা জানো। আর এই জিনিসটা আমার জীবনে বারবারই হয়ে আসছে। আর হাসপাতালের সাথে আমার একটা কালেকশন হয়ে গেছে, মানে আমার বিয়ের পরপরের থেকে আমি মানে কতবার হাসপাতালে আর বাড়িতে যে ভর্তি, মানে মেয়েকে নিয়ে, বরকে নিয়ে, শাশুড়ি মাকে নিয়ে, মানে একজনের পর একজন আছেই, মানে ভর্তি হতেই হচ্ছে। যেহেতু ঠাকুরের আশীর্বাদে মেয়ের প্রবলেমগুলো একটু একটু কমে যাচ্ছে, একটু ভগবান রিল্যাক্স দিয়েছে, কিন্তু বরের প্রবলেম তো কমবে না, এটা কমার কোনো ই নেই। ওনাকে নিয়ে সবসময় টেনশনে থাকি আমি, আর শাশুড়ি মাকে নিয়ে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিলাম দুদিকে দুইটা তাড়াতাড়ি করে, কেন বলতো এখন দুটা বেজে গেছে আর দুপুরের খাওয়ার টাইমও চলে যাচ্ছে বাচ্চাদের, আর কি করব উপায় নেই। আর মেয়ে চলে গেছে ওর মামার বাড়িতে, মানে দাদুর বাড়িতে, ওকে দিয়ে পাঠিয়েছি মানে আমার মার জন্য, যেহেতু বাড়িতে কেউ থাকে না, আমার মা একাই থাকে, কয়েকটা জিনিস পাঠিয়েছিলাম, ওর বাবা এনেছিল। আর দেখো কত শাকসবজি নিয়ে এসছে। তারপরে আমি রান্না করতে করতে আমার মেয়েও চলে আসছে। এখন বেজে গেছে তিনটা। আমাদের গাছের মানে আমার বাপের বাড়ির থেকে গাছের থেকে লিচু পেড়ে দিয়েছে ওর মানে দিদা, আর কয়েকটা আমও পেড়ে দিয়েছে। আর ও গিয়েছিলো ওর কয়েকটা বন্ধু বান্ধব বান্ধবীকে নিয়ে, যেহেতু ও একা কোনো দিন যায়নি, আমার সাথে গিয়েছে। আর আজকে আমি বাধ্য হয়ে ওকে পাঠিয়েছিলাম, কেন বলো তো, একটা তরমুজ এনেছিলো, ওই তরমুজটা আমার বর বলেছে যে আমার মানে মা মার জন্য পাঠাতে। যেহেতু আমার বাবা, আমরা কোনো দিন মুখ ফুটে বলতাম না, আমার বাবা আমাদের মুখ ফুটে বলার আগে সব কিছু এনে রেডি করে রেখে দিত। আর আমাদের মানে আমাদের মুখ ফুটে কোনো দিন একটা কথাই বলতে হতো না। ফল কো যেই জিনিসটাই কো, মানে আমার বাবা সবসময় বুঝে যেত আমাদের কোন জিনিসটা লাগতো। আর আমাদেরকে আমার বাবা মানে মেয়েদেরকে প্রচণ্ডই ভালোবাসত, তিন মেয়েকেই প্রচণ্ড ভালোবাসতো। যাই হোক, ওগুলো আনলো, রাখলো, গুছালাম। তারপরে এই যে রাত্রেবেলা বর আস্তে আস্তে রাত প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, তারপরেও কতগুলো সবজি নিয়ে আসলো, লাইট ডোকা, পুঁই শাক, তারপরে ধুন ধুন্দুল নিয়ে আসলো। নিয়ে আসার পরে আর সমস্ত কাজকর্ম মুড়িও নিয়ে আসলো, করলাম, চাটা দিলাম। আর এখন বেজে গেছে প্রায় দশটা। আর আমি দশটার সময় রুটি বানিয়ে ওই যে মেয়েকে দিলাম, আর ছেলে একটু পরে খাবে, মোবাইল টিপাটিপি করছে। ওর ওর বাবাকে রুটি দিয়েছিলাম, রুটিটাও খেলো না। আজকে সারাদিন ওর খাওয়াটাই কেন হচ্ছে না বুঝছি না, শরীরটাও প্রচণ্ড খারাপ করছে মনে হয়। আর তারপরে যে আমি রুটি ভাজছি দেখতেই পারছো। আর এভাবেই দিনটা রাতটা কীভাবে কাটছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এদিকে একটার পর একজনের পর একজন অসুস্থ হয়ে পড়ছে, আর বরের শরীরটাও যেহেতু খারাপ করছে, আর ওর মানে চেক আপগুলোও করা হচ্ছে না, বেশ কয়েকদিন হয়ে গেল, অনেক কয়েক বছর, আর চেক আপটা করতে হবে।
আর এখন বেজে গেছে প্রায় দশটা। আর এখন রুটিগুলো বানাচ্ছি, আর এই যে মেয়েকে দিয়ে আসলাম। বর একটা রুটি খেয়েছে, ওর শরীরটা ভালো না, আর শাশুড়ি মার জন্য দিব। তারপর দেখি ছেলে কি খায়, আবার দেওরকে ভাত দিব। মানে বাড়িতে মানে এক একজন এক এক রকম খাবার খায়, এর জন্য মানে সমস্যা হয়ে যায়। আর শাশুড়ি মার শরীরটা আগের থেকে একটু সামান্য ভালো আছে এখন, দেখি পরে কী হয়। আর পরে শরীরটা একটু খারাপ করেছে, ও ওকে আবার বাইরে পাঠানোর দরকার ডাক্তার চেক আপে, যেহেতু বেশ কয়েক বছর হয়ে চেক আপ হচ্ছে না, এই জন্য শরীরটা আবার বারবার খারাপ হয়ে যাচ্ছে। এখন মানে একটু ঝামেলায় পড়ে গেছি, মানে যেহেতু বাইরে যাবে তার জন্য একটু টাকা পয়সারও ব্যাপার হয়। আর যেহেতু জানোই ও একটা হ্যান্ডিক্যাপ মানুষ, তার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে বাইরে পাঠানো। দেখি এখন কি করা যায়, চেষ্টা করছি সব দিকেই যে কোনটা আগে সামলাবো কোনটা পরে সামলাবো এটাই বুঝে পাচ্ছি না। আর টাকা পয়সার একটা ব্যাপার আছে, যেহেতু বাইরে পাঠানো অল্প স্বল্প টাকা পয়সা হয় না, যারা যাও বাইরে জানো। আর যেহেতু অনেক টাকা ঢেলে ফেলেছি ওর পিছনে, প্রায় বিশ পঁচিশ লাখ টাকা ঢালা হয়ে গেছে অলরেডি। দেখি এখন ভাবছিলাম মানে লাস্ট আর একবার চেক আপটা করে নিয়ে আসি, কারণ পরিস্থিতি খুব খারাপ চলছে এদিকে। আর ব্যবসা বাণিজ্য বেশি একটা ভালো চলছে না। আর এখন তো জানোই কম্পিটিশনের মার্কেট, সবার কাছে সবাই যেতে চায় না, আর উনি যেহেতু চলাফেরা কম করতে পারে, ওর জন্য সমস্যায় পড়ে যাচ্ছি। দেখি এখন কি করা যায়, চেষ্টা করছি যত সম্ভব পাঠানোর জন্য। ঠিক আছে, এখন রুটিটা বানাই, সবাইকে খাওয়া দাওয়াটা দিই।